তুমি কি করছো?
আমি রান্না করছি।
Hello friend, welcome back to my channel C S K Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদেরকে দেখাবো আমার বাবুর ছোট্ট ছোট কিছু কাজ বাজ। আর এদিকে টিভি চলছে, আর আমার শাশুড়ি মা টিভি দেখছে, আর আমার বাবু আমার সাথে দুষ্টুমি করছে, মানে খেলা করছে। যেহেতু ভিডিওটা আমি করছি তাই তোমাদেরকে আমার নিজের মুখটা দেখাতে পারলাম না। আর এই যে যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিগুলো কিন্তু দারুণ সুন্দর, তোমাদেরকে আমি একবার শর্টে দেখিয়ে দেবো। এর ভিতর একটা ছবি আমি আমার এই আলমারিতে লাগিয়েছিলাম, যেহেতু আঠা দিয়ে লাগিয়েছিলাম ছবিটা, সেই জন্য ছবিটা পড়ে গেছে। তো যাই হোক, এই যে আমার বাবু আবার চলে এসেছে আমার সাথে খেলাধুলা করতে। ও অ্যাকচুয়ালি চার্জারটা নিয়ে আমার সাথে কিছু একটা খেলতে চাইছিল, কিন্তু কী যে খেলতে চাইছিল আমি ঠিক বুঝতে পারছিলাম না। আর এইদিকে আমার বাবুর সব খেলনাধুলাগুলো ছুঁড়ে ছুঁড়ে খাটের ওপর রাখছিল। আমার বাবুর জন্য কোনো সময় খাটটা গোছানো থাকে না, সব সময় এলোমেলো থাকে। আর আজকে রাত্রের রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নিয়েছি, মানে ভাতটা দুপুরবেলায় করে রেখেছিলাম, আর রাত্রে করেছি পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, আর চিকেন কষা ছিল দুপুরে। আর শাশুড়ি মায়ের জন্য অল্প একটুখানি আটা মাখিয়ে রেখেছি, যখন খাওয়া হবে তখন দুটো রুটি বানিয়ে দেবো। ব্যাস, এই ছিল আজকে রাত্রের আমার রান্না। মানে আজকে খুব শর্টেই রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আমার বাবু আবার আমার কোলে উঠে গেছে, মানে ওর জন্য আমি কোনো সময় মানে একটু চুপচাপ থাকতে পারি না, সব সময় আমার বক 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 করতেই হয়, চিল্লামিল্লি সব সময় আমার বাড়িতে লেগেই আছে। একটা গাছে যখন ফুল ফোটে তখন সেই ফুলগুলো গাছটাকে আরও সুন্দর করে তোলে, ঠিক তেমনি আমার বাবুর এই দুষ্টুমিগুলো আমার বাড়িটাকে আরও সুন্দর করে তুলেছে, মানে বাড়িটাকে পুরো ভরিয়ে দিয়েছে। বাবু যখন দুপুরবেলায় ঘুমোয় তখন আমরা সবাই অপেক্ষা করি ও কখন উঠবে আর কখন আবার দুষ্টুমি শুরু করবে, কারণ ও যখন ঘুমিয়ে থাকে তখন বাড়িটা পুরো চুপচাপ হয়ে থাকে, আমাদের কারোর একটুও ভালো লাগে না। আর এই যে যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ পুরো এলোমেলো হয়ে আছে, আমি না গোছানোর সময় পাচ্ছি না, কারণ এখন বাবুকে নিয়ে যেহেতু স্কুলে যাই ওই কারণে সময়টা খুব কমই পাচ্ছি। টাইম করে এটাও গুছিয়ে ফেলতে হবে। ও বা, তুমি কি করছো?
আমি রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ।
কি রান্না হবে এখন?
সামান চা
চা আর
এটা দুটো, এটা চা,
এটা কি? এটা চা। আর কি?
এটা চামচ, এটা চামচ।
ওর কোনটা চামচ? ও, আর এইটুকুনি এইটুকুনি জিনিস, তা এত বড় একটা ওভেনে রান্না করবা? তাকাও, এত বড় একটা ওভেনে রান্না হবে?
হ্যাঁ হ্যাঁ, রান্না হবে।
ও, তুমি ওই চামচ থেকে কি চেটে দেখলে? এই চামচে কি লাগানো ছিল যে একটু চেটে দেখলে?
ইয়েলো।
ইয়েলো? ও, কি ছিল এই চামচে?
হ্যাঁ,
কিছু ছিল?
ইয়েলো ছিল।
ইয়েলো ছিল? ও, হলুদ ছিল, তাই তো? আচ্ছা আচ্ছা, আমার ছেলে আবার বাংলা ভালো বলতে পারে না তো, ওই জন্য ওতে ওইটাতে ইয়েলো ছিল, তাই একটু চেটে নিল।
হ্যাঁ,
যাক, ঠিক আছে, তুমি রান্না করো, সবাইকে টাটা করে দাও।
টাটা।
তোমরা তো দেখলেই যে আমার বাবু রান্না করছে। আমি যদি জানতাম আমার বাবু আজকে রান্না করবে, তাহলে আজকে আমি কিছুতেই রান্না করতে যেতাম না। আমি কিছু শর্ট Video করলাম আর সেটাই তোমাদের ব্লগে তুলে ধরলাম। যাই হোক, এই ছিল আজকের আমার একটা ছোট্ট Video. তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। টাটা।